সুপ্রভাত, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই আমাদের সকল দর্শক বন্ধুদের। আমরা এখন রয়েছি মহুলবনি হাই স্কুলে। আজ এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিক্ষামন্ত্রী শিবাশিস তপাদার। তাই সকাল থেকে স্কুলে সাজো সাজো রব। আমার সাথে ক্যামেরায় রয়েছেন সুদীপ। আমি সুদীপকে বলবো স্কুল চত্বরটা দেখিয়ে দিতে।
হ্যালো হ্যালো হ্যালো, আরে এখনো অবধি এখনো অবধি কার্পেটটা পাতা হয়নি। এই এই এদিকে আসো, এদিকে আসো। বলছি কার্পেটটা এখনো অবধি পাতা হয়নি কেন? যাও যাও কার্পেট নিয়ে এসো, যাও তাড়াতাড়ি পাতো। কি বলছি, ফুলের বুকেটার কি খবর?
হ্যাঁ স্যার, ফুলের।
চুপ করে রয়েছে মানে, তার মানে এখনো অবধি রেডি হয়নি নাকি? সোনালি কোথায়? সোনালি
হ্যাঁ স্যার, আমি ডাকছি, আমি ডাকছি। সোনালি, সোনালি।
এই তো সোনালি। সোনালি, বুকেটার কি খবর?
স্যার, বুফে আর ওই কুচো ফুল তো হেড স্যারের রুমে রেখে।
ওফ, তোমরা কি যে করো না, হেড স্যারের রুমে কেন? এই এই বলছি কার্পেটটা এখনো পর্যন্ত, চল চলো চল তাড়াতাড়ি চলো চলো। উফ বাবা, এদেরকে যেটা বলবো না সেটাই, এত লেজি না এরা। পাতো পাতো ঠিক করে।
Please please.
এই বলছি শোনো, এই ফুলগুলো কোথায়? যে ফুলটা ছেটানো হবে সে ফুলগুলো কোথায়?
ম্যাম, সবগুলো হেড স্যারের রুমে রেখে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখান থেকে নিয়ে এসো। যাও যাও যাও, তোমরা চলে যাও। আর বলছি স্প্রেটা কোথায়? জলের স্প্রেটা?
এই তো।
আচ্ছা বাস ঠিক আছে। ফুল এই এই মালাটা একটু দেখে রাখো।
হ্যাঁ বলুন। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মনতোষ বাবু।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
মন্ত্রী স্যার আসছেন, শিগগির শিগগির গেট কাছে চলো।
তাই? হ্যাঁ, এই মেয়েরা, আরে তোমরা সব।
আরে আরে এই তোর ফুল টুলগুলো নিয়ে আয়।
হ্যাঁ এই
মাননীয় শিক্ষামন্ত্রী শিবাশিস তপাদার মহাশয়ের কনভয় চলে এসেছে, আমরা সরাসরি চলে যাব তার কাছে।
শোন পুতুল TTP, তোর কাজ শুধু মালা হাতে শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে দাঁড়ানো, ব্যাস। তারপরে বাকিটা আমি বুঝে নেব।
স্যার প্লিজ কিছু বলুন, প্লিজ স্যার, প্লিজ একবার কিছু বলুন, প্লিজ একটু বলুন।
সোনালি, পুতুল কোথায়?
স্যার আমি পুতুলকে ফোন করেছিলাম, পুতুল বললো যে ওর আসতে একটু দেরি হবে।
সর্বনাশ, মন্ত্রীমশাই মঞ্চে বসে পড়েছেন, বরণ করবে কে? পুতুলটা গেল কোথায়?
শোন লালা, তুই যেটা করছিস সেটা অপরাধ নয়, সেটা মহাপাপ। এই কাজ করে তুই কিছুতেই শান্তিতে পার পাবি না। আমি হয়তো মরে যাব, কিন্তু ভাবিস না যে এই সব কিছু করার পরেও তুই পার পেয়ে যাবি। এতগুলো মানুষের জীবনের মূল্য তোকে চোকাতে হবে লালা।
চুপ! বেশি না লেকচার মারবি না, বুঝেছিস? অনেক লেকচার মেরেছিস। যা বলা হচ্ছে চুপচাপ করবি। কোন রকম চালাকি করলে এর ফল কিন্তু ভালো হবে না। তোর স্বামী কিন্তু আমাদের কাছে, মাথায় রাখিস।
দিলীপ, পুতুল যতক্ষণ না স্টেজে উঠছে ততক্ষণ তুই পুতুলের পিছনে ফেবের মতো লেগে থাকবি। ওর উপরে নজর রাখ আর ব্লুটুথে আমাদেরকে আপডেট কর। আর ও স্টেজে উঠে গেলে আমাদের কাছে চলে আসবি। পুতুল যা মেয়ে, ওকে এক মুহূর্তের জন্য চোখের আড়ালে করা যাবে না। যা।
কি হলো? কি ব্যাপার অফিসার, এরা তো সব স্কুলের ছাত্রছাত্রী, কি সুন্দর আয়োজন করেছে। এখানে আমার প্রাণের তো কোনো ভয় থাকতে পারে না। আপনারা এখানে আমাকে একটু শরবতও খেতে দেবেন না, আমি বুঝতে পারছি না।
প্লিজ কিছু মনে করবেন না স্যার, সাবধানের মার নেই। স্যার আপনি ওনার জন্যে ওই প্যাকেট ফ্রুট জুস বা কিছু সফট ড্রিঙ্কসের ব্যবস্থা করুন প্লিজ।
ঠিক আছে, চলো।
আপনারা পুতুলকে একা ছাড়লেন কেন? ওকে সঙ্গে করে নিয়ে এলে তো ঝামেলাটা মিটে যেত। স্যার, এতক্ষণে তোমার আসার সময় হলো? তুমি জানো সমস্ত অতিথিরা এসে গেছেন, এমনকি এমনকি শিক্ষামন্ত্রী স্টেজে বসে গেছেন।
আহ, আপনি তো উত্তেজিত হবেন না তো, ও যে এসছে এতেই শান্তি। কিন্তু পুতুল, কিন্তু তুমি এরকম গরমে একটা চাদর জড়িয়ে এসছো কেন?
হ্যাঁ তাই তো, কিন্তু তুই গায়ে এরকম চাদর জড়িয়ে এসছিস কেন?
এই জন্য না মেয়েটার উপরে আমার মাথা গরম হয়ে যায়। এইভাবে কেউ অতিথি বরণ করতে আসে? স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে কি ধরনের পোশাক পরতে হয় সেটাও তুমি জানো না, কিভাবে অতিথি বরণ করতে হয় সেটাও তুমি জানো না। কেন টিভি সিনেমা এসব দেখে তুমি কিচ্ছু শিখতে পারোনি? কি তুমি এটা গায়ে কি পরছো, কি পরে রয়েছো? খোলো, খোলো বলছো, এটা খোলো।
না, আমি এই চাদরটা খুলতে পারবো না, কিছু কিছুতেই খুলতে পারবো না আমি।
এ আবার কি কথা পুতুল, চাদরটা খুলতে তোমার কিসের অসুবিধা?
স্যার আমি পারবো না স্যার, আমার খুব শরীর খারাপ, সকাল থেকে খুব খুব জ্বর, আমি ওই জন্যই তো আসতে দেরি হলো, আমি চাদরটা খুলতে পারবো না স্যার।
জ্বর এসছে তুই তো বলিসনি, মানে এতক্ষণ আমরা বাড়িতে কথা বললাম, কিছু তো বললি না।
তখন জ্বরটা নেমে গেছিল ছোট মা, ওষুধ খেয়েছিলাম তো, তারপর আবার জ্বরটা বেড়ে গেছে আর কি, ওই ওই জন্য আবার চাদরটা গায়ে দিয়ে আসলাম।
ওমা, সে কি কথা, কই দেখ।
না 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 মা, ছোঁয়ো না আমাকে, আমার তো জানি না কদিন ধরেই এরকম জ্বর জ্বর ভাব, ওই জন্যই আপনাকে বলছিলাম স্যার, মানে বোধহয় কোভিড।
এটা শুনছিলাম মাস দুয়েক আগেও নাকি অনেক কোভিডের কেস এসেছিল গ্রামে, বোধহয় কোভিডই হয়েছে। কাছাকাছি কেউ এসেছিল, তাহলে তোমাদেরও হয়ে যাবে। আমি সেই জন্যই বলছিলাম মন্ত্রী মশাইকে, আমি এই অবস্থায় আপনি দায়িত্বটা অন্য কাউকে দিন না স্যার, আমায় মুক্তি দিন, আমার যে শরীর খারাপ, আমি পারবো না স্যার।
মা গো।
স্যার আমায় দয়া করুন স্যার, আমি পারবো না স্যার, আমার প্রচন্ড শরীর খারাপ, ওই দায়িত্বটা অন্য কাউকে দিন স্যার, আমি পারবো না
না না পুতুল, বরণটা বড় কথা নয়। তোর বারবার জ্বর আসছে, আমাদের তো কিছু জানাসনি আগে, তাহলে কোভিড টেস্টটা করে নিতাম।
আস্তে আস্তে, কোভিড কোভিড করে চেঁচাবেন না, এক্ষুনি প্যানিক ছড়াবে। ও সত্যি কোভিড কিনা আমরা জানি না, অন্য কারণে জ্বর হতে পারে। এখন আর কোনো মতেই নাম চেঞ্জ করা যাবে না, পুতুলকেই বরণ করতে হবে।
স্যার, আমায় দয়া করে মুক্তি দিন এই দায়িত্ব থেকে স্যার, বোঝার চেষ্টা করুন, আমি পারবো না, আমার শরীর।
এসো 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 এসো, তুমি এসো, আহা তুমি এসো এসো।
স্যার প্লিজ স্যার,
তোমাকে মঞ্চে ডাকা হলেই তুমি মঞ্চে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ লে, যুদ্ধের ময়দান রেডি ডুপ্লিকেট মাঠান। আজ পুতুল এমন একটা চক্রব্যূহে পড়বে, সেখান থেকে চাইলেও বেরোতে পারবে না। রায়চৌধুরী বংশ একেবারে নির্বংশ হয়ে যাবে।
আজকে সালা আমার কি আনন্দ হচ্ছে। আজকে সব এইসব হারামজাদা হারামজাদি গুলো একদম সোজার সঙ্গে নরকে যাবে, নরকে। আর এই সব সম্পত্তি একদম আমার হাতের মুঠোয় চলে আসবে।
ঠাকুর, প্রাণ দিতে আমি ভয় পাই না, কিন্তু কিছু দেশদ্রোহী উগ্রপন্থীদের নাশকতার পরিকল্পনায় ওদের হাতের পুতুল হয়ে আমি মরতে চাই না ঠাকুর। আজ এই মানব বোমার বিস্ফোরণ হলে যে সবাই শেষ হয়ে যাবে। আমার এমন হাত পা বাঁধা, আমি যে কিছুই করতে পারছি না। ময়ূরটাকে পারলো নিজেকে বাঁচাতে? যদি সত্যি ওখান থেকে বেরিয়ে এখানে চলে আসতে পারে সময়ের মধ্যে, আমি দৌড়ে অনেক দূর চলে যাব। আমি মরলে মরবো, লালার এই ভয়ানক ষড়যন্ত্রের হাত থেকে বাকিরা তো বাঁচবে। ময়ূরটা এখন একমাত্র তুমি ভরসা, যে করে হোক চলে এসো ময়ূরটা, যে করে হোক।
তোমার হাতে সিরিঞ্জ কেন? কিসের ওষুধ এটা?
এটা ওষুধ নয় চাঁদু, তোমার উপরে যাওয়ার পাসপোর্ট। এটাতে বীজ আছে, একটা ইঞ্জেকশন দিলেই বিষটা সারা শরীরে ছড়িয়ে পড়বে, আর এক সেকেন্ডের মধ্যে না তুমি শেষ।
বাহ, তুই ভেবে নিলি তুই আমার শরীরে ওষুধটা প্রয়োগ করবি আর আমি কোনো বাধা দেব না।
উফ, তোমরা স্বামী স্ত্রী না হেভি ডায়লগ বাজ মাইরি। হাত বাঁধা অবস্থায় বাঁধাটা দেবে কি করে শুনি?
নমস্কার, মহুলবনি হাই স্কুলের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতি বছর আমরা এই দিনটিতে কেন বিশেষভাবে অনুষ্ঠান উদযাপন করি সে কথা নতুন করে কিছু বলার নেই। আমার একটাই কথা আমার প্রত্যেকটি ছাত্রছাত্রীদের আমি বলতে চাই, তোমরাই কিন্তু এ দেশের ভবিষ্যৎ। দেশকে নিরাপদ রাখার দায়িত্ব তোমাদের হাতে। তোমরা আগামী দিনে যে পেশাই বেছে নাও না কেন, এ দেশের সংকটের সময় তোমাদেরই কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে।
এ দেখ, এ হেডমাস্টার এত ভেজর ভেজর কেন করে যাচ্ছে কি জানে।
ব্যাস, এটুকুই আমার বলার ছিল। আমি এবারে আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয়কে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই ডুপ্লিকেট মাঠান, মন্ত্রী উঠেছে, মাইকের সামনে আসছে।
নমস্কার। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই জেলায় এলাম, আর সেটা শুধুমাত্র আমার মনে হয় যে এই যে মহুলবনি স্কুলের যে কৃতি ছাত্রছাত্রীরা আছে তাদের টানেই। হেড স্যারের কথা সূত্র ধরে বলতে পারি যে তোমরাই হচ্ছে আমাদের আগামী প্রজন্ম। তোমাদের হাতে দায়িত্ব দিয়ে আমরা নিশ্চিন্তে রিটায়ার করতে চাই। কি হেডমাস্টার মশাই, তাই তো? এখানে তো গ্রাম প্রধান ডিএম ম্যাডাম আছেন, আমি ঠিক বলছি তো?
এই হেডমাস্টার মন্ত্রী সব দেখছি এক ভেজর ভেজর করেই যাচ্ছে, এক একটা জ্ঞানদা জ্ঞান দিয়েই চলেছে, দিয়েই চলেছে। দেখ এত টেনশন হচ্ছে না, এইরকম টেনশন হরার সিনেমা আর থ্রিলার দেখলেও হয় না।
আর সত্যি সত্যি আমার এখানে এসে খুব ভালো লাগছে। তোমরা যারা ছাত্রছাত্রী তারা খুব সুন্দর আয়োজন করেছো। এই যে মহুলবনি স্কুল, এই মহুলবনি স্কুল কিন্তু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। এই মহুলবনি স্কুলের এক বিরাট অবদান আছে স্বাধীনতা সংগ্রামে। এই স্কুলের বহু ছাত্রছাত্রী সরাসরি স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল। তারা স্বাধীনতা সংগ্রামের যে লড়াই তাতে ঝাঁপিয়ে পড়েছিল। স্কুলের মর্যাদা, গৌরব অক্ষুণ্ণ রাখার ভার এখন তোমাদের উপর, তোমাদের হাতে। আমার দৃঢ় বিশ্বাস, আমি জানি এটা তোমরা অত্যন্ত দায়িত্বের সাথে করতে পারবে, আমি নিশ্চিত। ধন্যবাদ।
আমি এবার মাননীয় মন্ত্রী মহাশয়কে অকুণ্ঠ ধন্যবাদ। আমাদের স্কুলের পক্ষ থেকে এবার স্যারকে বরণ করে নেবে আমাদের দ্বাদশ শ্রেণীর ছাত্রী পুতুল রায় চৌধুরী।
ডেকেছে ডেকেছে আমাদের পুতুল রানীকে ডেকেছে বরণ করতে। আজ এই স্বাধীনতার পুণ্যতিথিতে পুতুলের আত্মা একেবারে স্বাধীন হয়ে যাবে চিরকালের মতো, একেবারে খাঁচা ছাড়া হয়ে পাখির মতো ডানা মেলে উড়ে যাবে মধ্য গগনে।
মা মঙ্গলচণ্ডী, তুমি আমার সহায় হও মা, আমাকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করো মা।
আমাকে যে করে হোক বিস্ফোরণটা আটকাতেই হবে। পুতুলকে বাঁচাতে হবে, গ্রামের সবাইকে বাঁচাতে হবে। লালাদের এই ভয়ঙ্কর নাশকতার ষড়যন্ত্রটা বানচাল করবোই আমি, করতে হবেই।
যা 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 পুতুল যা যা যা, এ পুতুল যা যা যা, পুতুল যা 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 যা। হ্যাঁ, ডুপ্লিকেট মাঠান। এদিকে পুতুল চলে যাচ্ছে স্টেজের দিকে, আর ওইদিকে আমাদের লালা, তোমার লালা হাতে রিমোট নিয়ে দাঁড়িয়ে আছে। একবার বাটনটা টিপবে আর পুতুল একেবারে দুম করে ফেটে যাবে। অনেক দিনের ওই ওই লুকোনো জ্বালাটা জুড়বে।
ময়ূখদা তো এখনো এলো না, তবে কি ময়ূখদা সত্যি পারলো না? ময়ূখদা, ময়ূখদা তুমি কোথায়? ময়ূখদা তুমি প্লিজ তাড়াতাড়ি চলে এসো।